birthday মানেই অনেক আনন্দ, অনেক মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. প্রত্যেকটা বাসার বাচ্চারাই মনে হয় যে birthday র জন্য অনেক বেশি অপেক্ষা করে। এটা ছিল উনিশ তারিখের একটা ভিডিও। এই দিন ছিল আমার ছেলের জন্মদিন। আর আমি ভাবলাম যে বাহিরের কাউকে যদি দাওয়াত নাও করা হয়, তারপরেও আমরা বাসায় একটু কিছু করি, যাতে করে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এখানে আমরা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, আর সেই সাথে হচ্ছে একটা কেক নিয়ে এসেছিলাম, যাতে করে ও কেকটা খেয়ে একটু মজা পায়, সবার সাথে একটু আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে, জাস্ট এতটুকুই। সেজন্য আমরা হচ্ছে ঘরোয়াভাবে শুধু আমরা যারা ছিলাম বাসায় এরাই এই আয়োজনটা করেছি, শুধুমাত্র বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই। আমি হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম, আর সেই জন্য এখানে গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি হচ্ছে অন্য চুলায় পোলাওয়ের চালটাও ভেজে নিচ্ছিলাম। আর পোলাওয়ের চালটা একটু ভালো করে ভাজলে হচ্ছে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয়। আর এইদিকে আমার গোশটাও এদিকে কষানো হয়ে গিয়েছে। দেন এটাকে আমি হচ্ছে চালের ভিতর দিয়ে দিলাম। আর এটা একটু নেড়ে চেড়ে আমি বিশ মিনিটের জন্য দমে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আমার বিরিয়ানিটা রেডি। আর এরপর আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। এই তো এখানে আমি আমার প্লেটটাও সাজিয়ে নিয়েছি। আর খাওয়া শেষ করে আমরা একটু ঘরটা সাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখন হচ্ছে বেলুন ফুলাইতে হবে। বেলুন ফুলিয়ে তারপর হচ্ছে আমরা ডেকোরেশনটা করব। এখানে আমরা নিজেরাই ডেকোরেশনটা করে নিয়েছি। এখানে আমি সব কালারের বেলুনগুলো দিয়েই হচ্ছে ডেকোরেশনটা করব। দেখলাম যে একটা কালারের বেলুন সেট করলে খুব বেশি ভালো লাগবে না, এই জন্য আমি সব কালারগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর আমার বেবি যেহেতু অনেক ছোট, এই জন্য হচ্ছে একটু নিচু করে ডেকোরেশনটা করে নিচ্ছি, যাতে করে পিকচারগুলো খুব ভালো আসে। এই তো ডেকোরেশনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো ওর birthday র কেকটা। আর এদিকে আমরা হচ্ছে রেডি হয়ে একটু পিকচার তুলে নিচ্ছিলাম, জাস্ট শুধুমাত্র স্মৃতি হিসেবে রাখার জন্যই। আর এইখানে বাচ্চারা একটু নাচানাচি করছিল, একটু মজা করছিল, একটু টিভিতে হচ্ছে ওরা birthday র গান বাজাচ্ছিল।
এই তো আমার মেয়ে, ও হচ্ছে একটু নাচতেছিল। জাস্ট বাচ্চারা যাতে মজা পায় এটাই হচ্ছে মুখ্য বিষয় আসলে। আর আমার আজকের birthday ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।